ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতেছে the best number nine ever, সর্বকালের সর্বশ্রেষ্ঠ নাম্বার নাইন পজিশনের প্লেয়ার Ronaldo Nazario. এটা শুধু মুখের কথা না, একদম বাস্তব প্রমাণ সহ কয়েকটা হিন্টস আমি আজকে আপনাদেরকে দিচ্ছি। অবশ্যই আপনারা যারা চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিবেন, আর অবশ্যই ভিডিওতে লাইক করবেন এইরকম কনফার্মেশন নিউজগুলো পাওয়ার জন্য। তো আপনারা ব্যাকগ্রাউন্ডে আমি আপনাদেরকে একটা ভয়েস শুনাইতেছি, এটা আগে আপনারা শুনেন, তারপরে আমি বলতেছি।
Ronaldo, Ronaldo! Cross from Ronaldo.
Well, from where I'm sitting, Peter, one name leaps out, and it's Ronaldo, the one they call the phenomenon.
আমি আপনাদেরকে যে ব্যাকগ্রাউন্ডের ভয়েসটা শুনাইলাম এটা হচ্ছে eFootball অফিসিয়ালের একটা লিক হওয়া আপনার কমেন্ট্রি ডাটার মধ্যে Ronaldo Nazario যে এড হয়েছে এইটার একটা প্রমাণ। আর আরেকটা পোস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা একটা অফিসিয়াল পোস্ট। এখানে বলা হয়েছে যে eFootball দুই হাজার ছাব্বিশে আমাদের গেমের মধ্যে সর্বকালের শ্রেষ্ঠ নাম্বার নাইন Ronaldo Nazario গেমের মধ্যে অ্যাড হচ্ছে। তো এটা কনফার্ম যে আমাদের গেমে Ronaldo Nazario অ্যাড হচ্ছে। তার সাথে কিন্তু আমরা জানি জিনেদিয়ান জিদানও অ্যাড হবে। জিনেদিয়ান জিদান সহ হ্যান্ডির আরেকটা কার্ড যেগুলো অ্যাড হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এই ব্যাপারে আমরা পরবর্তী ভিডিওগুলোতে আলোচনা করব। আজকের ভিডিওতে শুধু এটাই বললাম আর আপনাদেরকে কনফার্ম নিউজটা জানাইলাম যে আমাদের গেমে Ronaldo Nazario আসতেছে। আপনারা অবশ্যই কয়েন জমা করে রাখবেন যাদের ফিনিশার প্রয়োজন, ভালো ভালো ডিফেন্ডারদেরকে বিট করে নিয়ে গোল করার মতো এবিলিটির প্লেয়ার যেগুলা, এই এরকম প্লেয়ারের প্রয়োজন, আপনারা কয়েন জমা করতে পারেন। যদি আপনার লাক ভালো হয় তাহলে আপনি নিতে পারবেন Ronaldo Nazario. আমার কাছে যতগুলা কয়েন আছে আমি সবগুলা ওর পিছনে খরচ করতে রাজি। কারা কারা নেবেন, কারা কারা অপেক্ষা করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।